আরেকটি ক্রিকেটীয় বছর শেষ প্রান্তে। bangladesh জাতীয় দলও শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলল আজ শনিবার। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো পুরো বছরে bangladesh ক্রিকেটের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আলোচনা উঠবে।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার, সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
তার আগে জাতীয় বিজয় দিবসের মাস ডিসেম্বরে সুখকর স্মৃতি তৈরি করেছে bangladesh. এই মাসেই লাল সবুজের প্রতিনিধিরা তিনটি বড় জয় পেয়েছে। শুরুটা হয়েছে bangladesh প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সকে দিয়ে। প্রথমবার ক্যারিবীয় দ্বীপে আয়োজিত গ্লোবাল সুপার লিগে সোহান, সৌম্য, রিশাদ ও শেখ মেহেদিরা ইতিহাস গড়ে শিরোপা জিতেছে। পাঁচটি দেশের একটি করে ফ্র্যাঞ্চাইজি প্রথম এই বৈশ্বিক আসরে অংশ নিয়েছিল। 6 ডিসেম্বর অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় Australian franchise Victoria cricket academy এবং Rangpur Riders. Tiger opener Soumya সরকারের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচটি রংপুর 56 রানে জিতেছে। আগে ব্যাট করতে নেমে তার 86 রানের সুবাদে 178 রানের বড় সংগ্রহ পায় bpl এর দলটি। 179 রানের লক্ষ্য তাড়ায় ভিক্টোরিয়া শুরুতে ঝড়ের আভাস দিলেও হারমিত সিং, শেখ মেহেদি, সাইফ হাসান ও রিশাদ হোসেনদের তোপে তারা 122 রানেই অল আউট হয়ে যায়। 56 রানের জয় লাল সবুজের প্রতিনিধিদের ডিসেম্বরে প্রথম আনন্দের উপলক্ষ এনে দেয়। এর দুদিন পরই 8 ডিসেম্বর bangladesh পায় এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব। ভারতীয় যুবাদের 59 রানে হারিয়ে টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে bangladesh. রোমাঞ্চকর ফাইনালের মহারণে আগে ব্যাট করা যুব টাইগাররা সংগ্রহ করে 198 রান। সর্বোচ্চ ব্যক্তিগত 47 রান করেন রিজান হোসেন। এছাড়া শিহাব জেমস 40 ও ফরিদ হাসানের 39 রানে bangladesh লড়াকু পুঁজি পায়। লক্ষ্য তাড়ায় আজিজুল হাকিম Tamim ও দেবাশিস দেবার বোলিং তোপে 139 রানে অল আউট হয়ে যায় ভারত। bangladesh জাতীয় দলের হাত ধরে এসেছে আরেকটি ঐতিহাসিক সিরিজ জয়। গত 16 ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 6 বছর পর টি-20 সিরিজ জিতেছে লিটন তাসকিনদের দল। আজ ছিল সেই সিরিজের তৃতীয় ও শেষ টি-20। ম্যাচটিতে 80 রানের বড় জয়ে প্রথমবারের মতো ক্যারিবীয়দের হোয়াইটওয়াশ করল টাইগাররা।
2012 সালে আয়ারল্যান্ডের পর 3 ম্যাচের টি-20 সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠেই ধবল ধোলাইয়ের স্বাদ পেল bangladesh. ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে 3 ম্যাচের টি-20 সিরিজে তারা ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধোলাই করল। এদিন সেন্ট ভিনসেন্টের টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করে bangladesh. দলের হয়ে 41 বলে সর্বোচ্চ অপরাজিত 72 রান করেন জাকের আলী। জবাবে রান তাড়া করতে নেমে 16.4 ওভারে মাত্র 109 রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। bangladesh এর হয়ে 21 রানে 3 উইকেট শিকার করে ইনিংস সেরা বোলার রিশাদ হোসেন। এছাড়া তাসকিন ও মেহেদী দুটি করে উইকেট নিয়েছেন এবং তানজিম সাকিব ও হাসান মাহমুদ একটি করে উইকেট পেয়েছেন। Afsana Nowrin, Bangla sports.